না, বেশি টাকা পয়সার দরকার নাই, সে যেন আমাকে অনেক ভালোবাসা দেয়, অনেক ভালো রাখে, তার সংসারে যে আমি ভালো থাকি।
অনেক ভালোবাসা।
হ্যাঁ। আসসালামু আলাইকুম, আমার নাম চাঁদনি। আমাকে যদি কেউ বিয়ে করতে চান, আমার টাকা পয়সার কোনো দরকার নেই, ভালো একটা মনের স্বামী হলেই চলবে। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন আপু? আপনার নাম কি?
আমার নাম চাঁদনি।
চাঁদনি। চাঁদের আলো দেন সবার ঘরে দিবেন নাকি একজনের ঘরে দিবেন?
না, একজনের ঘরেই দিব।
একজনের ঘরে দেওয়ার ইচ্ছা আছে। আপনার বয়স কত চাঁদনি?
আমার বয়স পঁচিশ।
Twenty five. দেশের বাড়ি কোথায়?
বগুড়ায়।
বগুড়া। বিয়ে শাদী হয়েছে?
না,
কেন এসেছেন চাঁদনি?
এখানে আসছি বিয়ের জন্য।
বিয়ের জন্য। আচ্ছা, মূলত কেমন জীবন সঙ্গী চাচ্ছেন, লাইফ পার্টনার চাচ্ছেন?
আসলে জীবনসঙ্গী যেমনই হোক না কেন তার একটা ভালো মন থাকতে হবে।
ভালো একটা মন থাকতে হবে, তাই না?
হুম।
ওনার বয়স কেমন হতে হবে?
বয়স যেমনই হোক না কেন আমার কোনো সমস্যা নেই।
সমস্যা নাই, তাই না?
হুম।
বিয়ে করবেন নাকি পরে প্রতারণা বেইমানি করার ইচ্ছে আছে?
হ্যাঁ, বিয়ে করব। না না, কোনো প্রতারণা বেইমানি করার ইচ্ছা নেই, আমি বিয়েই করবো, আর বিয়ের জন্য এখানে আসছি।
এখানে এসেছেন, আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে চাঁদনি?
আমার তো কোনো ফোন নাম্বার নাই, আপনাদের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে হবে, কারণ আমি তো অনেক গরিব।
আমাদের মাধ্যমে। গরিব ঘরের গরিব না?
হুম।
প্রিয় দর্শক, ওনার নাম চাঁদনি, দেশের বাড়ি বগুড়া। ওনার সাথে কথা বলতে চাইলে বা যোগাযোগ করতে চাইলে বা বিয়ে করতে চাইলে একটি নাম্বার আপনার চোখের সামনে শো হচ্ছে ডিসপ্লেতে, সেই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ইমোতে বা হোয়াটসঅ্যাপে চাঁদনির একটা স্ক্রিনশট মেরে ভয়েস করে পাঠিয়ে দিবেন, সঙ্গে আমরা যোগাযোগ করে দেবো। কোনো ভাই সরাসরি ফোন কল করবেন না, বিশেষভাবে অনুরোধ রইল। চাঁদনি, নামাজ কালাম পড়া হয়?
জি।
স্বামীকে কি বলে ডাকবেন?
স্বামীকে ভাই বলবো, নানা ভাই, দাদা ভাই সব বলবো, বলবো মজা করে।
কেন বিশেষ মুহূর্তে কি বলে ডাকবেন? দাদা ভাই।
না, এটা সিক্রেট থাকবে, এটা বলা যাবে না।
গোপনে থাকুক নাকি, তাকেই বলা যাবে।
হুম।
আর স্বপ্ন কি আছে, কোথায় যাবেন বিয়ের পরে?
হুম। স্বপ্ন তো, মন তো অনেক কিছুই চাই, কিন্তু সামর্থ্য বুঝেই তো যাইতে হবে।
ওনারও বিষয় বুঝতে হবে, তাই না?
হুম হুম।
আচ্ছা, এটা একজন মানুষ বিয়ে করতে হলে তার বেশি টাকা পয়সা প্রয়োজন নাকি এমনি অল্প টাকা পয়সা যথেষ্ট?
না, বেশি টাকা পয়সার দরকার নাই, সেজন্য আমাকে অনেক ভালোবাসা দেয়, অনেক ভালো রাখে, তার সংসারে যে আমি ভালো থাকি।
অনেক ভালোবাসা।
হ্যাঁ।
তরকারি বেশি লবণ দিলে কি হয়?
খাওয়া যায় না কিন্তু।
খাওয়া বেশি ভালোবাসলে তো নষ্ট হয়ে যেতে পারে না?
না, নষ্ট হবে কেন, সেরকম ভালোবাসবোই না, নষ্ট হবে।
আচ্ছা, একটা প্রশ্ন, আমার ব্যক্তিগত প্রশ্ন, ভালো বর চান না ভালো ঘর চান?
না, ভালো বর চাই।
কেন ভালো ঘর চাইবেন?
না, ভালো ঘরের দরকার নেই, কারণ ভালো ঘর তো আজ আছে কাল নেই, আর ভালোবাসা সারা জীবন থাকবে।
ভালো স্বামী হলে সারা জীবন যে কোনো ঘর বানানো যাবে, তাই না?
কন্যা সুখ থাকলে মনে করেন গাছতলায় থাকা যায়, সেরকম।
মনের মিল থাকলে, তাই না?
হুম।
আচ্ছা, বুঝতে পেরেছি। আচ্ছা, বিয়ের পরে বেশি সম্মান কাকে দেওয়ার ইচ্ছা আছে? বাবা মা, শ্বশুর শাশুড়ি, শাশুড়ি না শ্বশুরকে?
না, দুজনকেই।
যেহেতু আপনার আপনি ছোটবেলা থেকে এতিম, তাই না? আচ্ছা, লেখাপড়া কতদূর করেছেন আপনি?
এসএসসি পর্যন্ত।
এসএসসি পর্যন্ত। প্রিয় দর্শক, আবারও বলছি, ভিডিও শেষে একটি নাম্বার আপনার চোখের সামনে দেখা যাচ্ছে, নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে। ইমোতে বা হোয়াটসঅ্যাপ চাঁদনির একটা স্ক্রিনশট মেরে পাঠিয়ে দেবেন, আমরা যোগাযোগ করে দেবো। চাঁদনি, খুব সুন্দর লেগেছে আপনাকে, ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।